আমি তাকে দেখি রে, আমার পীরের সমস্ত চামড়াগুলি হাড়ের সাথে একাকার হয়ে গেছে। আমি আমার পীরের দিকে তাকায় কান্দি রে, পীর আমার দিকে তাকিয়ে কান্দে। যেই বাড়িতে আমার পীর প্রতিদিন একটা খাসি করে যদি কোরবানি করে খাইতো, আমার পীরের কোনোদিন অভাব ছিল না, অভাব হতো না। আমার পীরের না খাইতে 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 শরীরের চামড়াগুলি হাড়ের সাথে মিশে গেছে। আমার ডাক দিয়ে বলে, বাজান রে, তুই তো আমার সন্তান, আমি তোর বাবা, আমি তোরে খাওয়াই না, আমি নিজেও খাই না। আমি নিজেও খাই না, আমি তোরেও খাওয়াই না, আমি তোর খাবারগুলি আমানত করি রে বাজার। একদিন তোর বাড়িতে লক্ষ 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 মানুষ সেদিন আসবে বাবা। আজকে তোর খাবারগুলি আমানত কই না আমি রাখি, তোর বাড়িতে যেদিন মানুষ আসবে আমি মুর্শিদ তোর জন্য দোয়া করে গেলাম রে বাবা, জীবনে তোর বাড়িতে খাবারের অভাব হবে না। তোর বাড়িতে জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না, কোনো মানুষ না খায়া যাবে না, কোনোদিন খাবারের অভাব হবে না, কোনো মানুষ তোর বাড়ি থেকে না খায়া যাবে না। আমি মুর্শিদ তোর জন্য দোয়া করতেছি রে বাবা।
কান লাগান। হুজুর কেবলা যান বললেন, বাবা এনায়েতপুরে উরস শরীফ প্রতি বৎসর হয়। ওই সময় আমার খুব দুর্দিন চলতেছিল। ওই সময় আমার একটা লুঙ্গি কেনার মতো পয়সা ছিল না, কিন্তু আমার পীরের বাড়িতে লুঙ্গি চাওয়ার মতো সুযোগ আমার ছিল না।
ওই সময় পয়সা ছিল না, আমার পীরের বাড়িতে লুঙ্গি চাওয়ার সুযোগ আমার ছিল না।
আপন পীরের নির্দেশ ছিল, বাবা কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না।
আপন পীরের নির্দেশ ছিল, বাবা কারো কাছে চাওয়া যাবে না।
কোনো কিছু কারো কাছে চাওয়া যাবে না।
কোনো কিছু কারো কাছে চাওয়া যাবে না।
বাবা, এটা পীরের আদেশ, যদি খাওয়াই তাও থাকবেন, না খাওয়াই তাও থাকবেন, পীরের বাড়ি ছাড়া যাবে না।
বাবা, এটা পীরের আদেশ, যদি খাওয়াই তাও থাকবেন, না খাওয়াই তাও থাকবেন, পীরের বাড়ি ছাড়া যাবে না।
হুজুর বলতেন, বাবারে, আমার পরনের লুঙ্গি সুতাগুলি নিজে নিজে খুলে যাইতো, কোনো পীর ভাইয়ের কাছে কোনো দিন একটা লুঙ্গি চাই না।
হুজুর বলতেন, বাবারে, আমার পরনের লুঙ্গি সুতাগুলি নিজে নিজে খুলে যাইতো, পীর ভাইয়ের কাছে কোনোদিন একটা লুঙ্গি চাই না।
বাইরা আমার,
বাইরা
হুজুর কেবলা যান কত কষ্টে আপন পীরের বাড়িতে দিন কাটাইছে।
হুজুর কেবলা যান, কত কষ্টে আপন পীরের বাড়িতে দিন কাটাইছে।
আজকে আমরা গেলে হুজুর আমাদেরকে প্রতিদিন দুই বেলা খাবার দেয়, আমাদেরকে শোয়ার জায়গা দেয়, তিনতলা বিল্ডিং বানায় দিছে।
আজকে আমরা গেলে হুজুর আমাদেরকে প্রতিদিন দুই বেলা খাবার দেয়, আমাদেরকে শোয়ার জায়গা দেয়, তিনতলা বিল্ডিং বানায় দিছে, এখনো এনায়েতপুরে একটা বিল্ডিং নাই, ঠিক মতো থাকার একটু জায়গা নাই।
এখনো এনায়েতপুরে একটা বিল্ডিং নাই, ঠিক মতো থাকার একটু জায়গা নাই। জাকেররা এখনো ফুসকুনির ভিতরে ঘুমা, এখনো এনায়েতপুরে কষ্ট করে দিন যাপন করে।
জাকেররা এখনো পুষ্করের ভিতরে ঘুমা, এখনো এনায়েতপুরে কষ্ট করে দিন যাপন করে।
আজকে এনায়েতপুরের জাকেররা এত কষ্ট করে চলার কারণে একশো চোদ্দটা খানকা এই বাংলাদেশে খাজা এনায়েতপুরীর এখনো জিন্দা আছে।
আজকে এনায়েতপুরের জাকেররা এত কষ্ট করে চলার কারণে একশো চোদ্দটা খানকা এই বাংলাদেশে খাজা এনায়েতপুরীর এখনো জিন্দা আছে।
জবান খুলে বলা যাবে কি মারহাবা?
জবান খুলে বলা যাবে কি?
হুজুর কেবলা যান বললেন, বাবা, তরিকতের চূড়ান্ত পর্যায়ে চলতেছিল আমার।
বললেন, বাবা, তরিকতের চূড়ান্ত পর্যায়ে চলতেছিল আমার।
আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরী আমারে বললেন, বাবা, এখন থেকে আট দিনে এক চামচ খাবার আপনাকে দেওয়া হবে।
আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরী আমারে বললেন, বাবা, এখন থেকে আট দিনে এক চামচ খাবার আপনাকে দেওয়া হবে, বাজানো আট দিনে এক চামচ খাবার আপনাকে দেওয়া হবে।
বাজানো, আট দিনে এক চামচ খাবার আপনাকে দেওয়া হবে। বাবা, বিনা কারণে খাবার খাইতে আপনি যাইতে পারবেন না বাবা, যাইতে পারবেন না, যাইতে পারবেন না।
বাবা, বিনা কারণে খাবার খাইতে আপনি যাইতে পারবেন না বাবা, যাইতে পারবেন না, যাইতে পারবেন না।
কেবলা যান হুজুর বলেন, বাবা, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করতাম, ক্ষুধার যন্ত্রণা আমার পিঠ আর পেট এক হয়ে যেত, সারা শরীরে চামড়াগুলি শুকিয়ে শুকিয়ে কালো হয়ে গেছে, চামড়াগুলি আমার হাড়ের সাথে মিশে গেছে।
কেবলা যান হুজুর বলেন, বাবা, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করতাম, ক্ষুধার যন্ত্রণা আমার পিঠ আর পেট এক হয়ে যেত, সারা শরীরে চামড়াগুলি শুকিয়ে শুকিয়ে কালো হয়ে গেছে, চামড়াগুলি আমার হাড়ের সাথে মিশে গেছে।
দরবারে সব মানুষ খা, কিন্তু আমি খাইতে যাইতে পারি না।
কিন্তু আমি খাইতে যাইতে পারি না।
আমার পীর ভাইরা বলতো, বাইরে যদি তুই এইভাবে না খেয়ে থাকিস একদিন তো মারা যাবি।
আমার পীর ভাইরা বলতো, বাইরে যদি তুই এইভাবে না খেয়ে থাকিস একদিন তো মারা যাবে।
তখন কেবলা যান হুজুর বলতেন, বাবা কি করব?
তখন কেবলা যান হুজুর বলতেন, বাবা কি করব?
মনে মনেই চিন্তা করতাম আর চোখের পানি একা একা ফেলতাম আর বলতাম, যদি জানতাম রে পীরের বাড়িতে এত কষ্ট করা লাগবে, দুটা ভাত আমার পীর আমার দিবে না, তাহলে এই পীরের বাড়িতে, এত নিষ্ঠুর পীরের বাড়িতে কোনোদিন আমি আসতাম না।
মনে মনেই চিন্তা করতাম আর চোখের পানি একা একা ফেলতাম আর বলতাম, যদি জানতাম রে পীরের বাড়িতে এত কষ্ট করা লাগবে, দুটা ভাত আমার পীর আমার দেবে না, তাহলে এই পীরের বাড়িতে, এত নিষ্ঠুর পীরের বাড়িতে কোনোদিন আমি আসতাম না।
বাবার জমিদারি বিক্রি করে পীরের দরবারে আনছি।
ওই পীরের বাড়িতে আসার কারণে আমার বিবি আমাকে ছেড়ে চলে গেছে, আমার সন্তানরা আমাকে ছেড়ে চলে গেছে। বিবিকে ডেকে বললাম, বিবি রে, মনে রাখবি আমার এই কষ্টের দিন আমার থাকবে না, একদিন আমার পীরের দয়ায় আল্লাহ আমার কষ্ট দূর করে দিবি রে বিবি, ওই দিন আমার সুখের দিন হবে, খবরদার আমাকে ছেড়ে যাস না। আমার বিবি সেদিন আমার কথা শুনে নাই। ওই অঞ্চলের জমিদারের মেয়ে ছিল, চলে গেলেন তিনি। এই দুর্দিনে অনেক বোনেরা তার স্বামী সন্তানকে ছেড়ে চলে যায়। বোনেরা রে, সুদিনে বন্ধু বটে অনেকে হ, অদিনে হায় হা কেউ কারো ন। যেদিন তোমার স্বামী বড় বিপদে পড়ে থাকে ওই দিন স্বামীকে ছেড়ে যায় না, কারণ তোমার একটা সুন্দর কথা, একটা ভালো আচরণ তোমার স্বামীর বেঁচে থাকার একটা অবলম্বন হয়ে যায়, একটা শক্তি হয়। স্বামী স্ত্রী দুর্দিনে যদি দুইজনে নিজেদের দুঃখ কষ্টগুলি বাগাবাগি করেন, দেখবেন দাম্পত্য জীবনে আল্লাহ সুখময় করে দিবে। নামাজের মুসল্লায় যদি একটু দোয়া করেন রে বাবা, দেখবেন রে মা ও ভাই আমার বাবাজিরা, যদি নামাজের মুসল্লায় সমাধান চান, আমার আল্লাহ পাক আপনাদের সমাধান করে দিবে। হুজুর কেবলা যান বলেন, বাবা আমার দুঃখ আর কষ্ট দেখে, অভাব দেখে আপনাদের পীর আম্মা আমাকে ছেড়ে চলে গেল। পীরের কদম আমি ছাড়লাম না, পীরের কদমের মধ্যে আমি রয়ে গেলাম। আরে পীরের কদমের মধ্যে আমি রয়ে বাকি জীবন কাটিয়ে দিলাম। সারাদিন পর হাড় ভাঙ্গা পরিশ্রম করি, আর হাড় ভাঙ্গা পরিশ্রম করে করে আমি দিন কাটাই। রাত্রিবেলা ক্ষুধা নিয়া পীরের বাড়িতে শুয়ে থাকি, ক্ষুধার যন্ত্রণা নিয়া। এতদিন এক বেলা আধা বেলা, দুই দিন পর পর খাওয়াইতো, তিন দিন পর পর খাওয়াই পর পর খাওয়াই। এ বেরেলির সুন্নি মুসলমান, তরিকতপন্থী ভাইরা, বাবাজিরা রে, হুজুর বলেন, বাবা যা মেনে নিলাম, আট দিনে এক চামচ খাবার আমি খাবো।
খাবার আমি খাবো।
ওই শুক্রবারের জন্য অপেক্ষা করতাম।
ওই শুক্রবারের জন্য অপেক্ষা করতাম।
শুক্রবার জুমার দিন, শুক্রবারে আসরের নামাজের পরে আমার এক বেলা এক চামচ খাবার দিত, বেশি আর কম দিত না।
শুক্রবার জুমার দিন, শুক্রবারে আসরের নামাজের পরে আমার একবেলা এক চামচ খাবার দিত, বেশি আর কম দিত না।
দরবার শরীফে সবাই খাইতো।
দরবার শরীফে সবাই খাইতো।
আমি যখন খাওয়ার জন্য আসতাম, আপনাদের দাদু পীর হাতের লাঠি নিয়ে দৌড়ে আসতো, আমার প্লেটের দিকে তাকায়া বলতো বেশি হইছে না কম হইছে।
আমি যখন খাওয়ার জন্য আসতাম, আপনাদের দাদু হাতের লাঠি নিয়ে দৌড়ে আসতো, আমার প্লেটের দিকে তাকায়া বলতো বেশি হয়েছে না কম হয়েছে, বেশি দিলে বলতো এত বেশি খাইলে আমার বাড়িতে থাকা যাবে না।
বেশি দিলে বলতো এত বেশি খাইলে আমার বাড়িতে থাকা যাবে না। কত কঠিন জিন্দেগি পীরের বাড়িতে কাটাইছে। জাকির ভাইরা রে, কত আদরে আমাদেরকে হুজুর রাখে, কোন প্রকার কষ্ট আমাদেরকে পাইতে দেয় না। আমাকে খাওয়া, আমার ছেলে খাওয়ায়, আমার মেয়ে খাওয়া, বসার জায়গা দেয়, থাকার জায়গা দেয়, কোনো কষ্ট আমার দেয় না। নিজে জীবনে কোনোদিন এক মুহূর্তের জন্য পীরের বাড়িতে শান্তিতে একটি রাত্রিও কাটাইতে পারে না। কেবলা যান, হুজুর বলেন, বাবা ওরস শরীফের তারিখ ঘোষণা হয়ে গেল। ওরস শরীফের আট দিন দশ দিন আগ থেকে ওই ভারতের আসামের দিক থেকে জাকের ভাইয়েরা বিভিন্ন দরবার শরীফ থেকে কাফেলা করে করে নজরানা নিয়ে আসতো, এনায়েতপুরে নিয়ে আসছে, আট দশটা খাসি নিয়ে আসছে। প্রতিদিন জাকের ভাইরা নিয়ে যায়। আমাকেও বলল, বাবা আপনি আজকে নিয়ে যান, কিন্তু আমি বুঝতে পারি না এখানে কি হাকিকত লুকিয়ে আছে। আমাকে বলল, বাবা আপনি নিয়ে যান। আমি ফজরের নামাজের পরে সবগুলি খাসি দরবার থেকে নিয়ে মাঠে গেলাম। চতুর্পাশে ঘাসের অভাব নাই, নদীর পাড়, প্রচুর ঘাস, কিন্তু খাসিগুলি আমার আল্লাহর আকাশের দিকে তাকিয়ে আছে।
প্রচুর ঘাস, কিন্তু খাসিগুলি আমার আল্লাহর আকাশের দিকে তাকিয়ে আছে।
খাসিগুলি সারাদিন খায় না, আমিও মাঠে, তারাও মাঠে, কেউ মুখ দেয় না, সবাই তাকিয়ে আছে।
খাসিগুলি সারাদিন খায় না, আমিও মাঠে তারাও মাঠে, কেউ মুখ দেয় না, সবাই তাকিয়ে আছে।
আমি হাকিকত বুঝতে পারি নাই।
আমি হাকিকত বুঝতে পারি নাই।
সন্ধ্যা ঘনিয়ে এলো, দরবার শরীফে আসলাম।
সন্ধ্যা ঘনিয়ে এলো, দরবার শরীফে আসলাম।
আমি এসেই দেখি আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরী একটা লাঠি হাতে উঁচু করে দাঁড়িয়ে আছে।
আমি এসেই দেখি আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরী একটা লাঠি হাতে উঁচু করে দাঁড়িয়ে আছে।
আমাকে বলতেছে, বাজান রে, তুমি কি শুধু মাঠের মধ্যে যাও আর আসো, তুমি কি দেখো না আমার বকরিগুলি খাইছে কি খায় নাই?
আমাকে বলতেছে, বাজান তুমি কি শুধু মাঠের মধ্যে যাও আর আসো, তুমি কি দেখো না আমার বকরিগুলি খাইছে কি খায় না?
কি জন্য মাঠে যাও?
কি জন্য মাঠে যাও?
তোমাকে তো বহু আগেই আমি বিদায় দিচ্ছি বাবা, কি জন্য তুমি থাকো, চলে যাও।
তোমাকে তো বহু আগেই আমি বিদায় দিচ্ছি বাবা, কি জন্য তুমি থাকো, চলে যাও।
কাজ না করতে পারলে আমার বাড়িতে তুমি থাকতে পারবা না।
কাজ না করতে পারলে আমার বাড়িতে তুমি থাকতে পারবা না।
কেবলা যান হুজুর বলেন, বাবা ওই দিন ছিল আমার অষ্টম দিন, আমি সেদিন আমার পীরের বাড়িতে এক চামচ খাবার পাওয়ার কথা ছিল।
ওই দিন ছিল আমার অষ্টম দিন, আমি সেদিন আমার পীরের বাড়িতে এক চামচ খাবার পাওয়ার কথা ছিল।
আপন পীরের এই কথাগুলি শুনে আমি আর খাবার মাঠে যাই না।
আপন পীরের এই কথাগুলি শুনে আমি আর খাবার মাঠে যাই না।
দরবার শরীফে সব মানুষ খাইছে রে, আমি দরবার শরীফে যাই নাই, আমি যাই নাই, আমি যাই নাই।
দরবার শরীফে সব মানুষ খাইছে, আমি দরবার শরীফে যাই নাই, আমি যাই নাই।
সারা রাত্রি বার একটা গাছের নিচে কনকনে ঠান্ডার মধ্যে রাত কাটাইয়া কাউকে না বলে ভোরের আলোর সাথে সাথে আমি আবার মাঠে চলে গেলাম।
একটা গাছের নিচে কনকনে ঠান্ডার মধ্যে রাত কাটাইয়া কাউকে না বলে ভোরের আলোর সাথে সাথে আমি আবার মাঠে চলে গেলাম।
খাসিগুলি নিয়ে মাঠে যাইয়া তাদের দিকে তাকাইয়া চোখে তো পানি নাই, পানি শুকিয়ে গেছে, শরীরের মধ্যে পানি নাই, আট দিন পর্যন্ত খাবার নাই, হাঁটার মতো শক্তি আমি পাই না।
খাসিগুলি নিয়ে মাঠে যাইয়া তাদের দিকে তাকাইয়া চোখে তো পানি নাই, পানি শুকিয়ে গেছে, শরীরের মধ্যে পানি নাই, আট দিন পর্যন্ত খাবার নাই, হাঁটার মতো শক্তি আমি পাই না।
আমি কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বললাম, বাবা তোমরাও আমার পীরের নজরানা, আমিও আমার পীরের নজরানা।
আমি কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বললাম, বাবা তোমরাও আমার পীরের নজরানা, আমিও আমার পীরের নজরানা।
যদি তোমরা আজকে খা, বিনিময়ে আমার পীর যদি খুশি হয়,
যদি তোমরা আজকে খা, বিনিময়ে আমার যদি খুশি হয়,
আমার তিরিশ বৎসরের সাধনা জীবন পূর্ণ হয়ে যাবে।
আমার তিরিশ বৎসরের সাধনা জীবন হয়ে যাবে।
আরে পীর রাজি যার উপরে, আমার আল্লাহ রাজি তার উপর। পীর যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, অকুল সাগর মাঝে ডুবা নৌকা ভেসে যায়। হুজুর কেবলা যান, যেই মাত্র ওই বকরিগুলির দিকে তাকাইয়া চোখের পানি ফেলে কাঁদতে আরম্ভ করলেন, আল্লাহ পাক ওই বকরিদের জবান খুলে দিল। এরা ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো জানেন না আমার আল্লাহ পাক কত বড় একটা সিংহাসন আপনার জন্য সাজিয়ে রাখছে, আপনি জানেন না। আমরা পশু জাতি, দুই দিন পরে ওরস শরীফ আমাদেরকে খেয়ে ফেলবে, আমাদের জীবনের কোনো দাম নাই। এই জন্যে জামানার মুরাদ ফকিরের সম্মানে গতকালকে আমরা রোজা রাখছি, মানে গতকালকে আমরা রোজা রাখছি, আজকে আমরা খাবো, আপনি চিন্তা করবেন না, আমরা খাবো। আমাদের জন্য দোয়া কইরে উরুস শরীফের তারিখ ঘোষণা হলে, উরুস শরীফের উদ্বোধন হলে আমাদের জবাই হয়ে যাবে, আমাদের জীবনের কোনো দাম নাই। জীবনটা দিয়া একটা দিন রোজা রাইখা আল্লাহর ওলির সম্মানে নজরানা দিয়ে গেলাম, ময়দানে মাহাশারে আপন মুর্শিদ যেন আমাদেরকে ভুলে না যায়, এই জন্য মুর্শিদের সম্মান করেছি। সারাদিন কেবলা যান হুজুর তাদেরকে খাওয়াইয়া দরবার শরীফে নিয়ে গেছে। হুজুর বলেন, আমি লজ্জায় খাবার মাঠে যাই নাই, পেটের ক্ষুধা লইয়া হামাগুড়ি দিয়া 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 বড় কষ্ট করে এশারের নামাজ পড়ে আমি গাছের নিচে সালা গায়ে দিয়ে পীরের বাড়িতে আমি ঘুমিয়ে আসি। আমার পীরের বাড়িতে আমি ঘুমিয়ে আসি। দরবার শরীফের সব মানুষ খাইছে, খাইয়া ঘুমাইছে। রাত্রি যখন গভীর, দরবারে আর কোনো মানুষ এখন জাগলা নাই। আমার পীর আমার কাছে এসে ডাক দিয়ে বলে, বাজার উঠো, উঠো, তোমার পীর তোমাকে নিতে আসছে বাবা, উঠো, তোমার পীর তোমার নিতে আসছে।
আমরা মুর্শিদ নামজান অন্তরে বরা, তার মরা কি যায় রে মারা, আমার খাজার নামজান অন্তরে বরা, তার মরা কি যায় রে মারা রে। ও সে পার করে না ধনী মানি রে, পার করে তার আসে কানে আমার খাজার নামজার অন্তরে মরা, তার মরা কি যাই রে মারা রে। হুজুর কেবলা যান বলেন, বাবা তুমি উঠো, আমি তোমাকে নেওয়ার জন্য আসছি। কেবলা যান হুজুর বলেন, বাবারে আমার ডান হাতটা ধরছে, এইভাবে ডান হাতটাতে ধইরা বড়ইতলা হুজরা শরীফের মধ্যে আমাকে নিয়ে গেছে। দরজা বন্ধ করে দিছে। দরজা বন্ধ করে দেওয়ার পরে আমি আমার পীরের দিকে তাকিয়ে কান্দি, পীর আমার দিকে তাকিয়ে কান্দে। বহুদিন পরে আমার পীরের দিকে আমার নজর পড়েছে। আমি তাকিয়ে দেখি রে আমার পীরের সমস্ত চামড়াগুলি হাড়ের সাথে একাকার হয়ে গেছে। আমি আমার পীরের দিকে তাকিয়ে কান্দি রে, পীর আমার দিকে তাকিয়ে কান্দে। যেই বাড়িতে আমার পীর প্রতিদিন একটা খাসি করে যদি কোরবানি করে খাইতো, আমার পীরের কোনোদিন অভাব ছিল না, অভাব হতো না। আমার পীরের না খাইতে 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 শরীরের চামড়া গুলি হাড়ের সাথে মিশে গেছে। আমার ডাক দিয়ে বলে, বাজান রে, তুই তো আমার সন্তান, আমি তোর বাবা, আমি তোরে খাওয়াই না, আমি নিজেও খাই না।
আমি নিজেও খাই না, আমি তোরেও খাওয়াই না, আমি তোর খাবারগুলি আমানত করি রে বাজার। একদিন তোর বাড়িতে লক্ষ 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 মানুষ সেদিন আসবে বাবা। আজকে তোর খাবারগুলি আমানত কইরা আমি রাখি, তোর বাড়িতে যেদিন মানুষ আসবে আমি মুর্শিদ তোর জন্য দোয়া করে গেলাম রে বাবা, জীবনে তোর বাড়িতে খাবারের অভাব হবে না। তোর বাড়িতে জীবনে কোনোদিন খাবারের অভাব হবে না, কোনো মানুষ না খায়া যাবে না, কোনোদিন খাবারের অভাব হবে না, কোনো মানুষ তোর বাড়ি থেকে না খায়া যাবে না। আমি মুর্শিদ তোর জন্য দোয়া করতেছি রে বাবা। মুর্শিদ আমার এমনই একজন না দেখিলে বাড়ে জ্বালায় আমার জুড়ায় না রে মন। খাজার চরণ ও মূল্য আমার মুর্শিদ চরণ মূল্য ধন হারাইলে আর পাবি না, লোহারে বা নাইলা কাঞ্চা। মুর্শিদ পরশমণি গো লোহা রে বানাইলা কাঞ্চা। জাকির ভাইরা, কেউ দরবারে গেছেন পাঁচ বছর, কেউ দরবারে গেছেন দশ বছর, কারো বা বিশ বছর, কারো বা তিরিশ বছর, বাবা চল্লিশ বছর খেদমত করার পরেও নিজের সন্তানটাকে তরিকা শিখাইতে পারেন না।
ঠিক।
নিজের মেয়েটাকে তরিকা শিখাইতে পারেন না, নিজের স্ত্রীর কাছে বলতে পারেন না আমি বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, কারণ তিরিশ বছর খেদমত করার পরেও আপনার খাসলত এখনো পরিবর্তন হয় নাই। এখনো মাহফিলে আসলে ওযু করে আসতে হবে কি হবে না, এখনো সেই আদব আপনার কাছে আসে নাই। জবান খুলে কথা বলো ঠিক না বেঠে? আর স্টেজে এখনো বহু জাকেরেরা, বহু নেতারা এখনো আমার স্টেজে আসলে ওযু ছাড়া আসে। মাঝে মধ্যে যাদেরকে ভালোবাসি অগোচরে তাদেরকে বলে দেই, শুধু তোমাকে ভালোবাসি হুজুর পাকের খাতিরে না হয় স্টেজের মধ্যে লজ্জা দিতাম, বিনা ওযুতে সিগারেট খাইয়া স্টেজে আসছো, এই স্টেজের মধ্যে আমার কেবলা জান উপস্থিত থাকে, আমার প্রিয় নবী উপস্থিত থাকে, ওই স্টেজের মধ্যে কি কারণে বিনা ওযুতে আসছো, কৈফিয়ত দিয়া যাইবা, কে তোমারে মুরিদ করাইছে, কোন দরজা দিয়া মুরিদ হইছ, এখন আমার জানার এখন প্রয়োজন। কথা বলো ঠিক না বেঠে? ওরা কারা? বিশ্ব জাকের মঞ্জিলের নাম ভাঙ্গাইয়া, আমার কেবলা জান হুজুরের নাম ভাঙ্গাইয়া ভণ্ডামি তবকা দেখ। আর বলে জাকের মঞ্জিলে নামাজ নাই, জাকের মঞ্জিলে রোজা নাই, জাকের মঞ্জিলে জিকির নাই, জাকের মঞ্জিলে ফিকির নাই। আমি বলবো তোর স্বভাব চেঞ্জ কর, কারণ জাকের মঞ্জিলে জিকির হয় তুই জিকিরে থাকস না, জাকের মঞ্জিলে নামাজ হয় তুই নামাজে যাস না, জাকের মঞ্জিলে মিলাদ হয় তুই মিলাদ পড়স না। কথা কয় না। কেবলা জান বলতেন, বাবা, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী ছেলে মেয়ে মিলে তরিকতের আমল করে একসাথে চলতে পারে বাবা, আল্লাহর জান্নাতের শান্তি দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি পেয়ে যায়। পেয়ে যায় জান্নাতের শান্তি দুনিয়ার মধ্যে পা। ওই ঘরের মধ্যে অভাব থাকলেও স্ত্রীর কোনো অভিযোগ থাকে না, সন্তানের কোনো অভিযোগ থাকে না, ছেলের কোনো অভিযোগ থাকে না। আর যেই সমস্ত ঘরের মধ্যে স্বামী স্ত্রী দুইজন তরিকা করে, ছেলে মেয়েদেরকে নিয়ে তরিকা করে, ওই ঘরের মধ্যে কোনোদিন বাবা অভাব অনটন থাকে না। আর যদিও থাকে, এরা বুঝে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
ইমানদারের পরীক্ষা হয় অভাব দিয়া। বেঈমান অভাব দেখলে ইমান নষ্ট হয়, আর ইমানদারেরা অভাব দেখলে তাদের ইমান তাজা হয়। কথা কন, ঘুমাইছে নাকি? ঘুমাইসা গেছে? আমরা রেখে কি আপনারা ঘুমায় গেছেন? একটা তাকবীর দিয়ে কন্যা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ববলি ফরিদপুরি মহাপবিত্র গুরু শরীফ।